সুপ্রভাত আমার সকল বন্ধুরা। আর এখন আমরা সকাল সকাল কি খাচ্ছি? বিস্কুট খাচ্ছি। তুই কটা নিয়েছিস? রে বাবরে, এতগুলো! আমিও নিয়েছি দুটো।
আর আমি চারটে।
তুই চারটে নিয়েছিস? ও আচ্ছা। আজকে আমাদের সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে, মানে কি বলবো, মানে বৃষ্টি যত পুজো এগিয়ে আসছে আর তত বৃষ্টি এত মানে বেড়েছে, আর কি বলবো, মানে কোনো কাজই করা যাচ্ছে না। না পুজোর আগে জামা কাপড় রোদে দিতে পারছি, নতুন জামা কাপড়, না বিছানা রোদে দিতে পারছি। এবার যে
না জামা কিনতে যেতে পারছি।
হ্যাঁ,
সামনেই মহালয়া, মহালয়া পাওয়া গেলে একটা জামা পাওয়া যায় না।
হ্যাঁ, মানে কি যে হবে ভগবান জানে, মানে আমরাই বুঝতে পারছি না। যাই হোক, এর মধ্যেই চালাতে হচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখনো মানে কি বৃষ্টি ওই চলেছে, ওই চলেছে।
বলছে নাকি
কি বলছে?
রাত্রিবেলা নাকি আর রাত্রির দিকে নাকি বৃষ্টি থামবে।
জানি না কি হবে। যাই হোক, যাই হোক, যাই হোক না হোক, আজকে তো আমরা খিচুড়ি খাচ্ছি। আর খিচুড়ি তো একজনের প্রচণ্ড প্রিয়, সেটি হচ্ছে কার? এই যে আমাদের ম্যাডামের, সে তো মানে খিচুড়ি ভক্ত প্রচণ্ড। আর খিচুড়ির সঙ্গে কি হচ্ছে? পনির, তাই তো? আর রিদ্ধি পনির খেতে প্রচণ্ড ভালোবাসে, তাই রিদ্ধির প্রিয় খাবার খিচুড়ি আর পনির। আর আজকে বর্ষাকালে মানে এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার,
আর আলু ভাজা,
এইসবই হচ্ছে আজকে আমাদের বাড়িতে খাবার দাবার। আর আমার বলতে গেলে খিচুড়ি, ভোগের খিচুড়িটা খুব ভালো লাগে, আর যে ওই মৎস্য হয় না, মৎস্যের খিচুড়িটা খুব ভালো লাগে। কিন্তু এমনি বাড়িতে আমার খিচুড়ি খেতে একদম খুব একটা ভালো লাগে না। কিন্তু আশ্চর্য ব্যাপার, আমাদের বাড়িতে যখন দুর্গাপুজো হয়, যে ওই দুর্গাপুজোর খিচুড়িটা না একটা অন্যরকম স্বাদ হয়, মানে সেটা বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর একটা খেতে হয়।
হ্যাঁ।
মানে কিন্তু বাড়িতে খিচুড়ি হয় বটে, কিন্তু সেই টেস্টটা আসে না। কিন্তু তাও এই যে ম্যাডাম খিচুড়ি ভক্ত, ওর তো হলেই হলো খিচুড়ি, চলে ডলে হলুদ হলুদ খিচুড়ি দেখলেই ওর মন একদম খিচুড়ি খিচুড়ি করে ওঠে। ঠিক আছে, যাই হোক, আজকে আমরা খিচুড়ি খাচ্ছি। আর আমাদের বাড়ির খিচুড়ি
কালার খাবে।
ভালো লাগবে আমার মুখে কি কমেন্ট করে জানো।
ও, একটা কথাও কি বুঝতে পারছো? মুখে বিস্কুটটা খেয়েই চলেছে। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে।
এখন তৈরি হচ্ছে আমাদের বাড়িতে খিচুড়ি। দেখতেই পাচ্ছ হাঁড়িতে একদম টকবগিয়ে ফুটছে। আর পাশে কিন্তু মা রান্না করছে পনির, তার জন্য আগে থেকে আলুটা কষে নিচ্ছে। আর জানো তো, আমার মা খুব ভালো পনির রান্না করে। মানে আমার মা প্রত্যেকটা নিরামিষ রান্না এত ভালো করে, মানে কি বলবো, মানে একবার যারা নিরামিষ খেতে চাও না তারাও মানে আমার মায়ের হাতের রান্না যদি একবার খাও তাহলে পুরো প্রেমে পড়ে যাবে। যদি তোমরা চাও আমি নিরামিষ রান্নার রেসিপিগুলো দিতে পারি একটা একটা করে। আমার মা খুব ভালো রান্না করে মানে। আর এই দেখো এদিকে বাবা আসছে, দেখতে আসছে মা কতদূর রান্না করছে। আর ওই দেখো মা আমার জন্য আলু ভাজা লুকিয়ে রেখেছে। আসলে আমি না প্রচণ্ড আলু ভাজা খেতে ভালোবাসি জানো তো। আর এই গোল গোল আলু ভাজা খেলেই না জানো তো আমার সেই স্কুল লাইফের কথা মনে পড়ে যায়। আগে যখন স্কুলে যেতাম সকাল সকাল, তখন ফেনা ভাত আর এরকম গোল গোল আলু ভাজা আর ঘি দিয়ে খেয়ে যেতাম। আর আমি আলু ভাজা খেতে মানে এত ভালোবাসি, মানে বিড়াল যেমন মাছের খোঁজ ঠিক পেয়ে যায়, আমি ঠিক রান্নাঘরে এসে তেমনই আলু ভাজার খোঁজ পেয়ে যাই, মা যতই লুকিয়ে রাখুক। আহা! আর এই দেখো আমার কাজই হচ্ছে মা যখন রান্না করে মাকে এসে ডিস্টার্ব করা, তাতে মায়ের রান্না আরও ভালো হয় আমি ডিস্টার্ব করলে। যেদিন ডিস্টার্ব করি না সেদিনই দেখি খারাপ খারাপ লাগে। যাই হোক, তবুও মা ঠিক জোড়াতালি দিয়ে দারুণ করে ফেলে। কারণ মা রান্নায় হাত দিলেই মা হয়তো রান্নাটা ভালো হয়ে যায়। আর এই যে খিচুড়ি, খিচুড়ি আমার খুব একটা সত্যি বলতে ভালো লাগে না খেতে। ভাত হলে না আমি না পনিরটা খুব ভালো খেতাম। এই যে পনির, আলু ভাজা সব কিছু নিয়ে বসে পড়েছি। তবে কী বলতো, মন্দ লাগছে না, খেতে ভালোই লাগছে, তবে ভাত হলে একটু ভালোই হতো। যাই হোক, যারা যারা খিচুড়ি লাভার প্লিজ কমেন্ট করে জানিও।